আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার। নিশ্চয় যারা কুফরি করেছে, কি করেছে কথা বলবেন, নিশ্চয় যারা কি করেছে, অস্বীকার করেছে, অমান্য করেছে, প্রত্যাখ্যান করেছে, যারা এই সমস্ত ব্যক্তিদের, এই সমস্ত বান্দাদের লান তুগনিয়া আনহুম, লান তুগনিয়া কোনো উপকারে আসবে না, কোনো কাজে লাগবে না, উপকারে আসবে না, কাজে লাগবে না।
কুফরি করেছে,
কি? আমওয়ালুহুম, তাদের সম্পদ, তাদের কি?
বল
তাদের সম্পদ উপকারে আসবে না। ওয়ালা আওলাদুহুম, তাদের সন্তান সন্ততি উপকারে আসবে না। তাদের যারা কুফরি করেছে, কি করেছে?
কুফরি করেছে।
কুফরি করেছে। এখন কুফরি কি? কুফরি হচ্ছে অস্বীকার করা। কুফরি হচ্ছে কি করা? অস্বীকার করা। অর্থাৎ আল্লাহর বিধান, এ কোরআন কার বিধান?
আল্লাহ
এটা যে আল্লাহর পক্ষ থেকে এসেছে, এই কথা অস্বীকার অস্বীকার করার নামে হচ্ছে কি? কুফরি করা। এখন আমরা কি আল্লাহর কোরআনকে কি অন্য কারো মানে বিধান মনে করি?
না
এটা আল্লাহর কথা, এটা আমরা সকলে বিশ্বাস করি তো? শুধু বিশ্বাস করা, আমরা এটা অত করে বিশ্বাস করি, এটা বলা যাবে না আমরা বিশ্বাস করি, এরকম কথা বলা আমরা বিশ্বাস করি, অবশ্যই করি। তো এই কোরআনের মধ্যে বিধান কাদের জন্য? আমাদের জন্য। কাদের জন্য? আমাদের জন্য। যারা ঈমান এনেছে তাদের জন্য অনেকগুলো বিধান আল্লাহ তাআলা কি করেছেন? নাজিল করেছেন, দিয়েছেন এখানে। তো বিধানগুলো যদি কোন একটা বিধান আপনার জীবনের সাথে, অর্থাৎ আপনি কি করেন, সুদ খাওয়া কি জায়েজ না নাজায়েজ?
না
হারাম। সুদ খাওয়া কি? জেনা করা, চুরি করা, ধর্ষণ করা, এসব কিছু কি হারাম। এখন এসব কিছু হারাম আপনি জানেন, আপনি কি করেন? জেনেছেন। কাদের মাধ্যমে জেনেছেন? যারা আলোচক, যারা ধর্মের, যারা ধর্মকে কি করে পালন করে, ধর্ম যারা পুরোপুরি অনুসরণ করে, তাদের মাধ্যমে আপনি কি করেছেন? এই বিষয়টা জেনেছেন। জানার পরেও আপনি কি করেছেন? আপনি এটার উপরে কি প্রতিষ্ঠিত হয়েছেন? আমি জানার পরে আপনি এটার উপরে ইস্তেকামত রয়েছেন, এটার উপরে অটল অবিচল থেকেছেন, তাহলে আপনি আল্লাহর বিধান কি মান্য করেছেন? আল্লাহর ওয়াদা হচ্ছে, আল্লাহর হুকুম হচ্ছে কি, আমার কথা শুনছো, তারপরে সাথে সাথে তুমি তাসলিম করতে হবে। কি করতে হবে? আত্মসমর্পণ করতে হবে। এই জন্য যারা কুফরি করে, অবশ্য আমরা কুফরি করি কোন একটা আয়াতের মধ্যে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউল্লাযীনা কাফারু ইয়ারুদ্দুকুম আলা আ'কাবিকুম ফাতানকালিবু খাসিরিন। বলেন নাউযুবিল্লাহ। এখানে যারা ঈমানদার, যারা কি, আমরা কি, জোরে বলেন আমরা কি? আমরা ঈমানদার। এখানে আল্লাহ ঈমানদারকে বলতেছেন, কি বলতেছেন দেখেন মেসেজটা কি দিতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউল্লাযীনা কাফারু, যদি তোমরা আনুগত্য করো, যদি তোমরা তাদের কথা মতো চলো, যদি তোমরা তাদের পথে যেভাবে তারা হাঁটে, যেভাবে তারা পোশাক পরে, যেভাবে তারা খায়, যেভাবে তারা জীবন যাপন করে, তোমরা যদি তাদের মতো সেভাবে চলো, ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম, আশঙ্কা হয় তোমরা কুফরিতে ফিরে যেতে পারো। নাউজুবিল্লাহ বলেন। ইমানদারদেরকে আল্লাহ সতর্ক করতেছেন কি বিষয়ে? যদি কাফেরদের যারা কুফরি করে, কুফরি করে যারা, তাদের মতো তুমি চলতে পারবে না, তাদের মতো তুমি তোমার খাবার যে স্টাইল সেটা তুমি কি করতে পারবে না, অনুসরণ করতে পারবে না। তাদের মতো পোশাক পরা, তাদের মতো চুলের ডিজাইন করা, তাদের মতো আপনার এই বিভিন্ন বিষয় যেগুলো আছে সেগুলো ইমানদার কখনোই অনুসরণ করতে পারবে না। যদি করে, আল্লাহ বলতেছেন তাহলে তুমি কুফরিতে ফিরে যাওয়ার তোমার কি আছে, সম্ভাবনা আছে। এবং ফাতানকালিবু খাসিরিন, তুমি আখিরাতে কি হবা, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবা, এবং তুমি তুমি সেখানে কি হবা, অবাধ হয়ে যাবা। দেখবা তোমার জীবনের সমস্ত আমল কি দেখবা তুমি নিষ্ফল, কি দেখবা নিষ্ফল। এই জন্য কুফরি করা যাবেও না, যারা কুফরি।